তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে, তুমি বারান্দাতে দাঁড়িয়ে থেকো, শেষ দেখাটা দেখতে পাবে, মরণ যাত্রা যেদিন যাবে। আমায় দেখতে তোমার দেয়নি যারা, জানবে না তো কেউ তো তারা। আমি পাথর চোখের দৃষ্টি দিয়ে দেখব তোমার বিভোর ভাবে, মরণ যাত্রা যেদিন যাবে। তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে।
নমস্কার। এই গানটা যদিও srikhol এর গান না, তবুও আমি srikhol এ দেখাচ্ছি। তবলার দাদরা তাল দুটো ঠেকা আমি এখানে দিচ্ছি। যেটা প্রথমেই করলাম সেটা হচ্ছে যখন
তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে।
এখানে দেখুন কি করলাম,
ধা তে টে তাক ধিন ধিন ধা তে টে তাক ধিন ধিন ধা তে টে তাক ধিন ধিন ধা তে টে তাক ধিন,
এইটা করলাম। কি হচ্ছে? ধা তে টে তাক ধিন ধিন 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 ধা তে টে, এইটা বাজছে। তারপর তারপর অন্তরাতে কি আসলো?
আমার দেখতে তোমার দেয়নি যারা।
এইখানে কি হচ্ছে? ধানা তিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক, এটাও একটা দাদরা তালের কিসিম, একটা ঠেকার প্রকার।
ধানা তিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক ধিক। কি হলো এটা? ধানা তিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা ধিক। এইটা হচ্ছে ধানা তিক তিক তানা ধিক ধিক ধানা তিক তিক তানা। তারপরে একটা লাইন আছে, যদি নতুন কোনো জন্ম থাকে পাবো দুজন দুজনাকে, সেদিন নতুন হয়ে আসবো কাছে, সেদিন তখন তোমার কে আটকাবে, মরণ যাত্রা যেদিন যাবে। তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে। বাজনাটা শিখুন, লেখা আছে, একদম সহজ বাজনা। যদি তবলাতে রেয়াজ করেন তাহলে তো আপনারা জানবেন এটা কি বাজনা হলো। আর যদি srikhol এইরকমভাবে এই ঠেকা দিয়ে প্র্যাকটিস করেন তবুও হবে। আবার যদি ভাবি যে আমরা srikhol মতো করে বাজাবো তাহলে কি বাজতে পারে, দেখুন শুনতে হয়তো সেই ফ্লেভারটা আসবে না, তবুও আমি একবার বাজিয়ে দেখাচ্ছি। দেখুন,
তোমার বাড়ির সামনে দিয়ে আমার মরণ যাত্রা যেদিন যাবে, মরণ যাত্রা যেদিন যাবে।
এটা srikhol, কিন্তু এটা দিলে গানের যে সেইটা কিন্তু গানের যে ফ্লেভারটা সেটা আমরা পাবো না, সেই জন্য আমি ওই ঠেকা দিলাম। আপনারা চাইলে এই ঠেকাও বাজাতে পারেন। আসি, নমস্কার।